আজকে অষ্টমী, আমার বান্ধবীদের সবার বয়ফ্রেন্ড এসেছে, সবাই সবার শাড়ি ফাড়ি ঠিক করাচ্ছে, শুধু তুমি নেই, তুমি কোথায়?
হ্যাঁ বাড়া, আমিও খুঁজছিলাম তোকে, বুঝতে পেরেছিস? কোথায় ছিলি তুই, কোথায় ছিলি এতদিন? তোকে বাড়া আমি খুঁজছিলাম, তুই আয় আয়, দুজনে একসাথে ঘুরবো। দুর্গাপুজো চলে গেছে তো কি হয়েছে, কালী পুজো আছে, লক্ষ্মী পুজো আছে, একসাথে ঘুরবো। আয় আয় বাড়া আয়। আমার দুঃখটা বাড়া কেউ বুঝলো না বাড়া, শুধু এই মামনি বুঝেছে বাড়া। তো guys, আজকের ভিডিওতে বিষাক্ত গোলাপি কালারের রোগযুক্ত মানুষদের রোগমুক্ত করা হবে। তো গোলাপি কালারের রোগযুক্ত কেন বলা হচ্ছে ভিডিওটা সম্পূর্ণ দেখো, তাহলে বুঝে যাবে। তাহলে চলো বন্ধুগণ, বেশি বকবকার না করে দেরি, লাইক comment আর সাবস্ক্রাইবারের মাধ্যম দিয়ে ভিডিওটা শুরু করি। তো কি বন্ধুগণ, ভুলে টুলে গেছো নাকি রেখেছো মনে? চলে এসেছে তোমাদের সেই স্টার। তাহলে চলো বেশি দেরি কিসে, শুরু করা যাক, স্টার্ট।
अभी मजा आएगा ना भिड़ो।
এ কি করছে মারা? হ্যাঁ, পোদ ছুচাচ্ছে নাকি? হ্যাঁ, পোদ ছুচাচ্ছে তাই বলে মারা মুখের ভিতরে আঙুল কিসের জন্য দিচ্ছে? আর থুতু দিয়ে পোদ ছুচাচ্ছে নাকি? আমি তো বুঝতে পারছি না। কি এত নোংরামো ওরা সোশ্যাল মিডিয়াতে করে কি করে? আর সোশ্যাল মিডিয়ার মানে অনারগুলো কি করে আমি বুঝতে পারছি না। এদেরকে রেস্ট্রিকশন লাগাতে পারছে না। হ্যাঁ, এসব ভিডিও অ্যালাউ কি করে করছে আমি বুঝতে পারছি না গাইস। এদেরকে দেখে কি মনে হয় জানো, এদের জন্মগ্রহণটা মনে হয় কামলগ্নে হয়েছিল,
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
তাই এদের মাথার ভিতরে সবসময় কাম বাসনা জেগে ওঠে, বুঝতে পেরেছো? কিভাবে কি করতে হবে না করতে হবে সবকিছু কামের মধ্যে দিয়ে যায়।
মানে এটা কোনো কথা?
বিয়ে তো আমি তাকেই করব যে কিনা মধ্যরাতে ঘুম ভেঙে বলবে, জান আরেকবার চলো না।
বাবা, তোমার তো মনে হচ্ছে এই বয়সে খোঁচা খাওয়ার অনেক শখ হয়ে গেছে, না মানে বিয়ে করার। তো বলছি কি বন্ধু, এই ভিডিওটা তোর জন্য, তোর না বিয়ে হচ্ছিল না? হ্যাঁ, এই ভিডিওটা তোর জন্য। তো মেয়েটা বুঝতে পেরেছিস রাজি, আর তুই যেমন ভাবে চাস ঠিক সেরকম ভাবেই রাজি। তুই যেমন ভাবে বুঝতে পেরেছিস আদর সোহাগ ভালোবাসা চাস সবকিছু দিতে পারবে।
प्यारी समझ गई।
ঘুমের ঘরে স্বপ্ন দোষ, আমি গ্যারান্টি দিয়ে বলছি আর কোনোদিনও হবে না, মিলিয়ে নেবেন কথা। এই যে গাছটা দেখতে পাচ্ছেন, এই
বোঝো ঠেলা, এখন বাড়া আবার স্বপ্ন দোষের ট্রিটমেন্ট করছে না মানে বাড়া এতদিন ধরে তো দুই ঘাটে জল খাচ্ছিল, হচ্ছে না। আরে তুমি যখন দীপঙ্করের সাথে কুচু কুচু করতে যাও
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
তখন তোমার বরের রাত্রেবেলায় স্বপ্ন দোষ হয়। আগে এই গাছের শিকড়টা তোমার বরের কাছে দিয়ে এসো, স্বপ্নদোষটা ঠিক হোক। তোর স্বপ্নদোষটা ঠিক হওয়া কিন্তু বহুত জরুরি, বুঝতে পেরেছো তো? তারপরে নাই কাজ হলে সোশ্যাল মিডিয়ার লোকের কাছে প্রচার করো গাছের শিকড়, কেমন?
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
ব্রেকআপের পর মেয়েটি স্ট্যাটাস দিয়েছিল, দুধ দিয়ে কালসাপ পুষেছিলাম। সেই স্ট্যাটাস দেখে ছেলেটি comment করেছে, সাপ কখনো ঋণ রাখে না।
তুমি দুধ দিয়েছ।
লে বানা চলে এসছে আবার দুধ কলার গল্প করতে। হ্যাঁ, তুমি যদি দুধ খাওয়াও তাহলে তো সে কলা খাওয়াবেই, ঋণ কি করে রাখে বলো? তার পেট ভরছে, তোমাকে খালি পেটে কি করে রাখে বলো?
এইটা কেমন কথা?
আর তুমি ভিডিও করার আগে যে এত হাসছো, আগে হেসে না তারপরে ভিডিও করবে। আর ক্যামেরাটা ধরছে কে, তোমার মা না বাবা? হ্যাঁ, মনে হচ্ছে তোমাদের ইনকামেই ওদের সংসার চলে, বুঝতে পেরেছো? ওদেরকে ইনকাম করা লাগবে না। তো তোমরা এরকম ধরনের ভিডিও বানিয়ে যাও, বুঝতে পেরেছো? তোমরাই তো তোমার মা বাবাকে দেখবে, তোমরা হচ্ছে মা বাবার সুপুত্র পুত্রী। তোমরা যদি এরকম অশ্লীল ভিডিও না বানাও, মা বাবার সংসার কি করে চলবে বলো? চালিয়ে যাও, চালিয়ে যাও।
আমার তালটা কিন্তু হেভি বড় বড়, কিন্তু পুরো একদম রসালো। দাঁড়াও দাঁড়াও, ওর তাল তো দেখেই বুঝতে পারছো, আমার তাল দুটো দেখো। বলো তো কাঠটা বেশি ভালো।
কি এত তাল তাল করছো? তাল তো তুমি ঢেকে রেখেছো, তোমার তালটা আমি কি করে দেখবো? কালো বৌদির তালটা খুব ভালো লাগছে দেখতে, খুব মজা লাগছে দেখতে। মানে শুধু তাল দেখালে তো হবে না, তালের ভিতরে আঁটিটা দেখাতে হবে। তালের উপরটা খুব ভালো, ভিতরে আঁটিতে শ্বাস নেই, কি করে হবে বলো? দেখো দেখো কালো বৌদি, বুঝতে পেরেছো? কালো বৌদি শ্বাস দেখাচ্ছে, আর তালের শ্বাস দেখাচ্ছে, তবে তো মজা লাগবে খেতে, না মানে দেখতে, বুঝতে পেরেছো গাইজ? তো কোন তালের কথা তোমরা ভাবছো সেটা একটু কমেন্টে জানিও, কেমন?
দুধ এমন একটা জিনিস যেটা দেখলে ইচ্ছে হয়, আর খেলে বুদ্ধি হয় ও শক্তি হয়, আর পেলে আহ জীবনটাই তাদের শান্তি হয়।
বলছি কি বৌদি, তোমরা যখন ভিডিও করো তখন পোদে কি বিচুটি পাতা ঘষে ভিডিও করো নাকি? আমি তো বুঝতে পারি না। আমি মানছি দুধ খেলে শক্তি হয়, বুদ্ধি হয়, বা দুধ খাওয়া অনেক ভালো, শরীরের উপকারিতা আসে, বুঝতে পেরেছো? কিন্তু দুধ খেলে উহ আহ এসব কে করে? তোমরা যখন ওই বিচুটি পাতা ঘষে দেওয়ার ফলে যখন চুলকানি হয়, মানে চুলকানি যখন বেড়ে যায়, তখন ওই চুলকাতে চুলকাতে উফ আহ এরকম করো নাকি? হ্যাঁ, আমি ঠিক বুঝতে পারলাম না গাইজ। তোমরা যদি বুঝে থাকো তাহলে এই ছোট্ট comment বক্সে একটু লম্বা করে জানিও, কেমন?
उठा ले रे बाबा, उठा ले, मेरे को नहीं रे, इन दोनों को उठा ले।
তো গাইজ ভিডিওটা কেমন লাগলো সেটা জানাতে একদম ভুলবে না, আর ভিডিওর কোন পার্টটা সব থেকে বেশি ভালো লেগেছে সেটা comment করে জানাতে ভুলবে না, আর লাইক comment শেয়ার সাবস্ক্রাইব সবকিছু করে দিতে হবে। তো যারা যারা চ্যানেলে নতুন তারা টুক করে সাবস্ক্রাইবটা করে নাও, কেমন? সাবস্ক্রাইব করলে আরো মজার মজার ভিডিও আসবে, বুঝতে পেরেছো? তো যারা যারা পুরোনো ভিডিওগুলো দেখোনি, পুরোনো ভিডিওগুলো দেখে আসো, অনেক মজা হবে। আর যদি ভিডিও দেখে মজা পাও তাহলে লাল কালারের সাবস্ক্রাইব বাটনটা টেপো, তোমরা যদি টেপো তাহলে আমি মজা পাবো, বুঝতে পেরেছো? সাবস্ক্রাইবারের বাটন। তো চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, আজকে এই পর্যন্তই।